কালো যে গেঞ্জিটি, এই গেঞ্জিটি হলো বাঞ্ছারামপুর একাদশ, আর লাল হলুদ গেঞ্জিটি এটি হলো আড়াই হাজার একাদশ।
আজকে যিনিরা আমাদের এই অতিথিবৃন্দের আসন অলঙ্কৃত রয়েছেন, আজকের এই খেলার যিনি সম্মানিত সভাপতি, গ্রামের অত্যন্ত respectable person, elite person, we respect them from deeper.
আজকের খেলাটি লাইভটি দ্রুত শেয়ার করে ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ইউটিউব। তো অবশ্যই ফুটবল খেলাটি
মেরেছিলেন, চমৎকার দারুণ একটি আক্রমণ কিন্তু হয়েছিল, চমৎকার কিন্তু রক্ষা করলেন সেখানে সোহেল সোহান ইমরান নিজের উদ্দেশ্যে শরীফ সোহান শরীফ না, শেষ রক্ষা কিন্তু হলো না। বল বাধাপ্রাপ্ত, সেটা অবৈধ এবং সেই সাথে সোনারামপুরের অনুকূলে কিন্তু ফ্রি কিক এনে দিয়েছেন যাচ্ছে চক্রা ছিল অধিকারী সম্ভবত আজিজ আজিজ অসাধারণ খেলোয়াড়, কিন্তু অনেক ভালো স্কিলটা রয়েছে তার পায়ে।
লাইভটি আপনারা দ্রুত শেয়ার করে দেন, অন্যজন দেখার সুযোগ করে দেন।
দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের অবস্থান, ভাবছেন কি করবেন, লম্বা করবেন, করলেন, রেখেছেন না, অত্যন্ত দুর্বল এবং সেটাকে অনায়াসে কিন্তু ডিফেন্ডার কিন্তু সহজে হেড করে বলটা লম্বা করে খেয়ে উদ্দেশ্যে কিন্তু না, প্রতিবাদ
বাঞ্ছারামপুর একাদশ আজকের যে চর্চা হয়নি ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। কি অবস্থা, ভালো? এই যে আমার এক ফ্রেন্ড, কেমন আছেন, ভালো আছেন নি?
আবার
খেলা দেখার জন্য এসে আজকের খেলাটি হলো বাঞ্ছারামপুর একাদশ এবং আড়াই হাজার একাদশ।
সেখানে ফুটবলার ছিল না, কিছুটা এলোমেলো খেলা।
না হ্যাঁ
আমরা ক্ষমা চেয়েছি এবং এখানে সেখানে বসে আছেন চমৎকার গ্রাম
মাটি ইয়ে হইলে একবারে।
থ্রু মারবে।
ভালোবাসি আমরা, যারা মাটিকে ভালোবাসি আমরা মাটি করে নিজের মাটির ওখানে এসে যাবো। সেজন্য যারা মাটিতে পেয়েছেন অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং চারিপাশে দর্শন করেছেন এরা বাঞ্ছারামপুরের বিভিন্ন গ্রাম থেকে আগত
ও দেখ ঘুরি ফিরি বাঞ্ছারামপুরে অবশ্যই। শুরু করছে।
হুম
দর্শকবৃন্দ, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ফুটবল যে তার প্রাণের খেলা এবং জনপ্রিয় খেলা, সেটা প্রমাণ কিন্তু আপনারা রেখেছেন।
দুলাল ভাই দেখা যাক।
আপনাদের উপস্থিতি কিন্তু আমাদেরকে মনোমুগ্ধ করেছে। কিছুটা চেঁচে খেয়েছে কিন্তু সেটা গোল করার উদ্দেশ্যে খেলতে হবে, মাঠ বড় করে খেলতে হবে। আজকের অনুষ্ঠানের এই ফুটবল টুর্নামেন্টের যিনি আজকের সম্মানিত সভাপতি জনাব সাইদুর রহমান সাহেব, আর অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, প্রাইমারি প্রাইমারি লেভেল টিচার যারা, তারা কিন্তু অনেক সম্মান সম্মান পাওয়ার যোগ্য, তারা কিন্তু কচি গাছকে কিন্তু বলে পরিণত করে।
আমি এক সেকেন্ড খার হয়েছি কোন যে এরকম যদি করেন আপনারা বল দেখেন গোলটা একদম
কিন্তু বল কিন্তু হালকা একটু পুরোটা সেক্ষেত্রে করে একটু বল কিন্তু ছেড়েছিল, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। ফলে গোল কিক, গোল কিক আরাফাত
এ ভালো করে ভিডিও।
ভালো করে করতাম
হ্যাঁ,
আরাফাত লম্বা দীর্ঘ অধিকারী,
আব্বু
তোমার সাউন্ড যাতে শোনা যায়, তোমার সাউন্ড শোনা যায় না লাইভের মধ্যে।
দেখা যাক মাজার হয়েছিল, কিন্তু সেটা যদি সমস্যা নয় তাহলে
লাইভের মধ্যে এত সাউন্ড মাইকে না, শরীর অসুস্থ কথা বলছি।
বেটার সব দিবা খেলা
থ্রোয়িং বল।
হুম
ইয়া দিবা পরিষ্কার দিবা। তুমি কথা বনাইবা তাহলে লাইভ দিবে।
চেয়ারটা লই এনো, হ্যাঁ চেয়ারটা লই এনো, বই টাকাটা রাখেন, চেয়ারটা লই।
এই ক্যামেরা দাও। নিচেরটা নিয়ে
কিছুটা দেয়া নেওয়া Tony, what a combination between two players. Oh, nice! অনেকটা বাজ পাখির মতো উড়ে গিয়ে কিন্তু বলটাকে তিনি মুগ্ধ করলেন। জার্সি নাম্বার তেরো সোহান, সোহান যাত্রা ছিল অধিকারী,
বলের হাওয়া
এগারো নম্বর জার্সি পরিত খেলোয়াড় জাকির।
কি অবস্থা, ভালো নেই আর কি? শরীর আগের চেয়ে একটু ভালো, তারপর পুরোপুরি সুস্থ হয়নি।
বল কিন্তু সোনারামপুর অনুকূলে আবার থ্রোয়িং।
কি অবস্থা, ভালো নেই? দেখি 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 আমি
নিহাদ বিড়ালের উদ্দেশ্যে কিছুটা ছন্দ লাগা, নিজেদের মধ্যে বল দেওয়া নেওয়া, চমৎকার, একদম টপ সাইড দিয়ে কিন্তু আক্রমণের চেষ্টা।
এখানে যাইয়া বসে করতে শরীরের সমস্যা।
দেখা যাক রিয়াল কি খেললেন, কোথায় মারলেন বলটা? শরীফ না, শেষ রক্ষা হলো না।
লাইভটি আপনারা দ্রুত শেয়ার করে দেন।
উইঙ্গার সোনা উইঙ্গার নাদিম দিয়েছিলেন কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে, ফেলে থ্রোয়িং।
দেখি
What happened, কিছু একটা হয়েছে। ও ছোট এদিকে আড়াই হাজারের পক্ষে শরীফ,
দেখি রে,
বল।
ধন্যবাদ, একটু জানিয়েছিলেন। দেখা যাক, বারে বারে চেষ্টা ইমরান। হ্যাঁ, কোথায় লাগে রে ভাই, এই বলটা কিন্তু চা কফি করে কিন্তু মারা যায়, চা কফি করে মারা যেত ওইটা। হ্যাঁ, বল বল চলে এসেছে। আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে
ধর তো একটু এমনি এমনি ধর, এমনি ধর
কি গো?
ছোট সোনামণিরা আছে, তোমাদের দৃষ্টি আকর্ষণ করে তোমরা বলগুলোকে সংরক্ষণ করে রাখবে।
মোবাইলটা।
লাইভ ক্যামেরা বল বলো বলো লেন্স বলো বলো
সব দেয়া সব দেয়া।
আঙ্গার দে
আরে দর্শক ধ্যান লাগতো না ভাই। কয়জন ভিউ দেখতে, কয়জন দেখতেছে?
কি আরে ভাই, একজন দেয় না, আর দেয় না একজন, পাঁচজন দেয়, পাঁচজন
কয়জন দেয়? একজনও দেয় না।
দেখান যেত না রে, এমনি রে স্ট্যান্ড বড় বড় স্ট্যান্ড লই
পাঁচজন দেখতা।
ধন্যবাদ। আজকের এই টুর্নামেন্ট এই টুর্নামেন্টকে সফল করার জন্য যাদের অক্লান্ত পরিশ্রম প্রত্যেকটি খেলায় থাকে।
যাক যাক, আজকে আর খেলা আরে মিস করছে, মিস করছে।
কি করলেন?
ইজি গোল, ইজি গোল।
কিন্তু উল্টে গেলেন, একমাত্র গোলকিপার,
তোমার কি
আলতাটা সত্তর।
গোলকিপার কিন্তু অনেকে নিঃসরে পড়ে গিয়েছিল।
এ বেশি একটা ভালো একটা
একদম সহজ এলাকার সুযোগ কিন্তু হারালেন ভাই, এটার মাসুল দিতে হবে।
প্রশিক্ষণ নেই।
যাকে স্বেচ্ছাসেবক হিসেবে যারা মাঠে আজকে দায়িত্ব পালন করেছেন, যারা চারিপাশে ব্যাটসম্যান করে আমাদের দর্শকদেরকে চমৎকার উপস্থিত করেছে, আমাদের দেখবে বক্সার এবং শান্তি শৃঙ্খলার জন্য রক্ষার জন্য যিনিরা সার্বক্ষণিক অতন্ত্র প্রহরী হিসেবে ব্যস্ত রয়েছেন, নাদিম
আর তোর সাইডে দাঁড়া।
লাইভটি দ্রুত শেয়ার করে দেন।
রাতুল, সোনাউল নাদিম, আহাদ, শরীফ, আমিন তানভীর, সাকিব, আশিক সাথ, সাইদ।
পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে কপাসের উদ্যোগে লাঠি খেলা দেখি।
রায়হান, তুমিন, ভেলা, রাসেল, সিয়াম, আবারও সিয়াম, এলাহি, শামীম, রাতুল, তৌকির, সাইমন, নাদিম ভাই, আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আজকের দুজন
এ ইজি গোল, ইজি গোল।
আমি আশিক স্যার, সহকারী শিক্ষক, উপজেলা মহিলা উচ্চ বিদ্যালয়।
অফসাইড।
গত খেলায় আমি ছিলাম আপনাদের সাথে, আগে আসলে আসলাম এবং আমার সাথে রয়েছেন মাইদুল ইসলাম রাজীব, মাইদুল ইসলাম
গাছ কাটতে
গলি মাশাআল্লাহ, গলি
রাজীবকে অত্যন্ত ধন্যবাদ আমার সাথে আজকে সঙ্গ দেওয়ার জন্য। আমাদের কিন্তু অনেক চমৎকার একজন ধারাভাষ্যকার, তার কথায় ছন্দে অনেকটাই কিন্তু মিল আছে, অনেক ভালো ধারাভাষ্যকার। থ্রোয়িং মার্শাল বল চলে গেল মাঠের পূর্ব পার্শ্ব রেখা অতিক্রম করে সীমানার বাইরে ফেলে থ্রোয়িং সোনারামপুর একাদশ অনুকূলে থ্রোয়িং করছে দুলাল। দেখা যাক ওই থেকে লম্বা করেছেন, তারা কিন্তু শুধু ফাউল, হ্যান্ড স্পোর্টস হ্যান্ড, হাতে কিন্তু দারুণভাবে ধাক্কা দিয়েছিলেন ডিফেন্ডারকে। জানেন ওটা ওদের নিজেদের মাঠ, নিজেদের দখলের মাঠ, ওখানে ওদেরকে পুশিং করলে কিন্তু রক্ষা পাওয়া যাবে না। বল ধরা করার চেষ্টা করলেন, একটা অনাকাঙ্ক্ষিত দিক লক্ষ্যভ্রষ্ট করতে গোলফুল বল কিন্তু পলাশ
বল কি পলাশ? আগের গুলি কি হই?
লম্বা করে করেছেন, চমৎকার বল কিন্তু কোথায় মারলেন, ও কোথায় দেবেন, কি মারলেন, কোথায় মারলেন,
আগেরটার নামও পলাশ আছে। হ্যাঁ হ্যাঁ।
আর রাজা একটা ভালো ঢুকে আসলো পলাশ না।
ফাউল ফাউল ফাউলটা কিন্তু বিধিবদ্ধ বাধা কিন্তু বিধিবদ্ধ নয়, এই জন্য রেফারি তিনি কিন্তু না সতীর্থ কোনো খেলা না থাকায় বল চলে যায় মাঠের দক্ষিণ পার্শ্ব রেখা অতিক্রম করে সীমানার বাইরে ফেলে গোল কিক, গোল কিক আশিক,
কি বুঝলাম না, ভালো প্লেয়ার আনছেন, হেরা হয়ে গেছে গা।
আশিক কিন্তু ও কিনেছে কিনে
বা টিয়া খরচ না করলে তুই আমার বেশি
আমার কলাক দিতে লাগি জিরো।
লাইক দিব, লাইক দিব,
পঁচিশ জন আছে।
ইমরান লম্বা করে মেরেছেন, সতীর্থের উদ্দেশ্যে না, হাফিজ লম্বা করে দিলেন, চমৎকার পাক ছিল কিন্তু না, সেখানে কিন্তু বাধা প্রার্থী বল চলে গেল পশ্চিম পার্শ্ব রেখা অতিক্রম করে সীমানার বাইরে ফেলে সোনারামপুর ফুটবল একাদশের অনুকূলে।
লাইক হ্যাঁ ইচ্ছে করে দিব আমি পর ধরাটা কি যদি খেলা দেখে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, দ্রুত শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন, লাইভটি শেয়ার করে দেন। মা বাবা আমার উপরে আসলো, আমার ক্যামেরার উপরে ফুটবল সোনারামপুর একাদশ
তুই না দশ
কই দিল
আমার আর লাগবে না তো,
আমি এবার কথা বলার জন্য মাইক্রোফোন ছেড়ে দিচ্ছি মাইদুল ইসলাম রাজীব আপনাকে কথা বলেন।
আর না লাগে আওয়াজ ওরে শট,
করা শট,
সেই শট, সেই শট।
সেই শট, এখানে একটু
বাইশ বাইশ জন লাগবে মধ্যে একুশ জন
ও মানে তাড়াতাড়ি কও, সেই শট, সেই শট।
হ্যালো, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
ও ওয়াও, বল দিয়ে বেশিরভাগ আড়াই হাজার প্লেয়ারের উপরে থাকে বল কাট
আশিক স্যার আপনাকে। আপনি যতটুকু প্রশংসা আজকে আমার করেছেন, সত্যিকারের অতটুকু প্রশংসা করার যোগ্য
যে আড়াই হাজার।
আর হাজার হার পাঁচ হাজার গেল।
আমি নই। খেলা চলছে Sonarampur Shahidullah football academy versus R হাজার ফুটবল একাদশের মধ্যে
হুম হুম
বাইশ টাকার দুইটা
একেবারে কিন্তু আউটের উচ্চ বিদ্যালয়ের
পানি জাগাইতেছে, হ্যাঁ আরেকজন জাগাইতেছে
হ্যাঁ
গ্রিন গ্যালারি কালে কালে পরিপূর্ণ, একেবারে
এই শিখতাছি।
মাঝ মাঝ বল আড়াই হাজার এক বাঞ্ছারামপুর ব্রাহ্মণবাড়িয়ার ফুটবলের জন্য এক গৌরবের নাম।
নিচে বলা শুধু দেখতে দিলা শট
সেখান থেকে লম্বা করে বাইরে ছিলেন, খুব সহজে কিন্তু বলটিকে নিরাপদে প্রাণবন্দী করলেন
এই তুই ঘুরে ঘুরে দেখা, আমি এটাতে ভিডিও করি, ঘুরে ঘুরে দেখা।
দে আমার দে মেরি ধর
আড়াই হাজার ফুটবল দলের গোলরক্ষক সম্ভবত
বলটার ফিদে বল করো। ওয়াও
আর গোলা যাবো কথা এমনি লড়াইলে বেটার লাইফ দেখতে হবে, এমনি
দিলা দিলা
পলাশ
লড়াইলে
I মালা স্ক্রিন লাইভ লাগে না
লাইফ দেখ ওই জায়গা দাও, এমনি লড়াইস না, এমনি তুইয়া তুইয়া ঘুরা।
আজকের খেলার মাঠ পরিচালকের দায়িত্ব পালন করছেন। এবার কিন্তু আক্রমণে আড়াই হাজার ডান প্রান্ত দিয়ে আমার গুডনেস, একটা সুযোগ ছিল।
আয় হায় রে,
এদারে তুই লাইভ
আর কিন্তু মাঠ পরিচালকের দায়িত্ব পালন করছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত মোহাম্মদ গোলাম সালিম রহমান, সহকারী হিসেবে রয়েছেন এম এ মাজিদ এবং আনোয়ার হোসেন। কমিটি বক্সে কথা বলছেন শ্রদ্ধা ধারাভাষ্যকের আশিক স্যার, আপনাদের সঙ্গে আমি রয়েছি আশিক স্যারের সহকারী হিসেবে
এটা দেখা লেফট এটা দেখা
চৌত্রিশ জন
মাইদুল হোসেন রাজীব, আমার বাড়ি সেলিম ভাই দোয়া করবেন ভুল ভ্রান্তি ক্ষমা দিয়ে
না হ্যাঁ বিদে বলার মি
বিখ্যাত ক্রিকেটার
সহযোগিতা করবেন। সেখান থেকে টান প্রান্ত আড়াই হাজার ফুটবল একাদশ রাখতে পারলেন না।
আমি এটা আবার নেট লইলো।
তো খালি লাইভ দে একটু।
ফুটবল আশিক স্যার আমি সেখানে বলবো। আবার কিন্তু মাঝ মাঝে স্কোয়ার পাস করলেন চাষ এক হলো না হলো না হলো না, গোল কিন্তু হলো না।
হুম, ধর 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 ধর।
গোলাম সারিয়ার সারিয়ার রহমান যার চোখ দুটি যেন একেবারে সিসি ক্যামেরা, তার চোখকে ফাঁকি দেওয়া একেবারে কঠিন কাজ। আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছে আমাদের আহত খেলোয়াড়ের জন্য মাঠে পানি সরবরাহ করার জন্য।
এমন সাউন্ড নাই কে
আমরা প্রত্যাশা করবো আঘাত খুব বেশি গুরুতর হবে না, ঢাকা শহরের মধ্যে সুস্থ সেরে উঠবেন ইনশাল্লাহ, তার জন্য শুভকামনা।
এই ক্যামেরাটা তো সুন্দর, স্যামসাং আলট্রা।
ওরে এটা আলট্রা নাকি ইলে কিনছে,
আ এই বিজনেস সেটটা দেখিন
সোনারামপুর শহীদুল্লাহ ফুটবল একাডেমির গোলরক্ষক যেন গোলটাকে বাঁচানোর জন্য একেবারে নিজের জীবনটাকে বাজি রেখেছেন।
জুম করো তো, আটটু জুম টাইম দাও। আই লোক
একবারে ফুল জুম করে দেই।
আসলে এটাই কিন্তু
ফুল করো
আই লেগে
ফুটবলের সৌন্দর্য।
ওই যে একটা মাকা
ক্লিয়ার রে, এত জুম দাদি ক্লিয়ার।
দুই দুটি ঐতিহ্যবাহী ফুটবলার অঞ্চলের মধ্যে লড়াই,
আও দশ দাও চাই, দশ দিয়েও কি ক্লিয়ার থাকে নাকি?
হ্যাঁ
সোনারামপুর অপরপক্ষে আড়াই হাজার,
ওই লো
দেখ কত সুন্দর।
একেবারে জেলা ছাপিয়ে দুটি দল যেন দুই দুটি বিভাগে বিভক্ত। আড়াই হাজার এবং সোনারামপুরের দুটি দলের কিন্তু ফুটবলে রয়েছে গৌরবময় ইতিহাস,
অনেক দর্শক
টান দাও মিয়া, বেটার দেয় না তো।
সমৃদ্ধময় ঐতিহ্য।
মধ্যে উদ্যোগে ফুটবল খেলার
সেখান থেকে জার্সি নম্বর তেরো বাম প্রান্ত দিয়ে প্যাসিং করলেন, একেবারে কিন্তু মাঠটাকে ঘুরিয়ে ডান প্রান্ত শহীদুল্লাহ রাইট উইং পজিশনে খেলছেন।
অনেক দর্শক আজকের খেলায়, চতুর্থ সাইডে দর্শক আর দর্শক উপভোগ করার জন্য সমাধি উদয় প্রবাসীর উদ্যোগে আজকের যে খেলা, আজকের খেলার যে আড়াই হাজার থানা বাঞ্ছারাম থানা বনাম বিবাড়িয়া ডিস্ট্রিক্ট, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
অত্যন্ত দ্রুত গতি সম্পন্ন একজন ফুটবলার। এখনো পর্যন্ত কিন্তু ফুটবলের যে কাঙ্ক্ষিত সৌন্দর্য, সেই কল্যাণের সবকিছু কিন্তু মাইক্রোফোনে একেবারের জন্য উচ্চারণ করার প্রয়োজন পড়েনি।
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট হলো কালো সাদা রঙের যেটি বা দুলাল ভাইয়ের দল, আর আড়াই হাজার লাল এবং গোলাপি যে কালো এটি হলো আড়াই হাজার বনাম।
এবারে কিন্তু কিছুটা আবারও মাঠ পরিচালক সারুল রহমান অনেক সচেতন এবং দক্ষ এবং নিরপেক্ষ একজন মাঠ পরিচালক। এই টুর্নামেন্টের নান্দনিক আয়োজনের সঙ্গে সংশ্লিষ্ট সকল স্বেচ্ছাসেবক
দুলালে গো
দুলাল তো ফিরে কি ঘুরছে।
ভাইদেরকে স্পেশালি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। দুলাল সেখানে একটি মানব দেয়াল কিন্তু রচিত হয়েছে।
দেখান শাহ আলম ভাইয়ের লাইভ।
এই হলো ডেঞ্জার জোন থেকে
মারলে কই দেওয়া সম্ভব?
এখন
এই দুলাল কিন্তু তার ফুটবল ক্যারিয়ারে অসংখ্যবার
দেখ না বেটা দুইজন দাঁড়াইছে।
করবে, দেখা যাক কি করতে পারে দুলাল ভাই।
গোল আদায় করেছেন, যেটি কিন্তু আমাদের আশিক স্যার বলছিলেন মিশরের তারকা
দেখা যাক,
দুলাল ভাই
লিভারপুলের সুপারস্টার মোহাম্মদ সালাহ। দেখা যাক চমৎকার ভাবে ক্রসিং থেকে, ও my goodness, সেখানে পলাশ গোলরক্ষক চমৎকার ভাবে বলটিকে কিন্তু বিপদমুক্ত করলেন, ব্যাক পাস করলেন।
গোল হইল না, দেখা যাক
এই পর্যায়ে গোল করে চমৎকার, ফ্যান্টাস্টিক, অ্যাবসলিউটলি আউটস্ট্যান্ডিং।
বাঞ্ছারামপুর আড়াই হাজার একাদশ।
ওই লো
বাম প্রান্ত দিয়ে জার্সি নম্বর সেভেন কাকে দিবেন?
দেখা যাক।
ওয়াও, চমৎকার। একেবারে যদি আমি আশিক স্যার অর্থ যদি আমি বলি, একেবারে টোটাল ফুটবল, যদি বলি পাসিং ফুটবল, যদি বলি
তোমার ক্যামেরার দোস্ত স্যার দে শুরু করে দে, শুরু করে দে দে স্যার।
আরে এটা বেটার দেখে লাইভ বাল।
সাংসিক ফুটবল, যদি বলি ছন্দময় ফুটবল, সেটি কিন্তু আজকে আইপুর হাই স্কুল মাঠে আমরা দেখতে পাচ্ছি।
দে লাইক দে নাইলে রে তুলবো। কারো কারো
দর্শকরা কিন্তু মুগ্ধ হয়ে খেলা উপভোগ করছেন।
কয়জন দে? বিয়াল্লিশ জন।
বিয়াল্লিশ জন পঞ্চাশ জন
দুলাল
করে দা।
সেখান থেকে
আরে এটা থুয়ে লো বাল।
না না না
ও বালটা দে আজকে তেইলা তেইলারে তেইলা টিয়া দিব।
আবার চমৎকার ভাবে বাইসাইকেলের মতো কিন্তু বলটিকে বিপদমুক্ত করার চেষ্টা।
তুমি বিরিয়ানি খাওয়াইতে হেই হ্যাঁ তো মন্দা আঙ্গন্দা দিছ বা আঙ্গন্দা হার লাইভ করতে করে এ দে এটা মহিলা দে
তুমি আঙ্গান্দা বিরিয়ানি এই যে মাইন
আমি আশিক স্যারকে অসংখ্য ধন্যবাদ দেব।
এত কথা করে, এই এত
এ ধর
কমেন্ট্রি বক্সে অনেক কিছু শেখার রয়েছে মানুষের কাছ থেকে।
কথা ধর, আমারটা আমি ধরি। যাক, আপনারা লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনের দেখার সুযোগ করে দেন।
লম্বা করে বাড়িয়েছেন টান টান দিকে, কিন্তু কাকে দিলেন
তুমি তুমি এসব খাও যে থ
না দেখে বেশি
দুলাল ভাইকে। দুলাল ভাইকে দেখতে পাচ্ছি, যার একটা সময় ফুটবল মাঠে যার দুই পায়ের জাদুতে মুগ্ধ হয়ে দর্শকরা কিন্তু একেবারে অভিভূত ছিল সে দুলাল।
লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনের দেখার সুযোগ করে দেন।
আমাদের বাঞ্ছারামপুরের গর্ব হালিম ভাইকে দেখতে পাচ্ছি, এই টুর্নামেন্ট আয়োজক কমিটির অন্যতম একজন সদস্য
আইপুর পূর্বপাড়া যুব সমাজ এবং প্রবাসীদের ভাইদের উদ্যোগে আজকের
আরে পাঁচ বুঝে না
অনিক ভাইকে দেখতে পাচ্ছি, আব্দুল কাদের ভাই রয়েছেন, যাদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা কিন্তু এই টুর্নামেন্ট সামনের দিকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আজকের যে খেলা।
মাঠ পরিচালক জালিল রহমান আবারও বাঁশি বাজালেন, যেটা কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত সুন্দর ফুটবল ইতিহাসের এক সেরা আয়োজন আমি বলবো।
ক্যাট ক্যাট দে বাল লাগতেছে না
গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চলে এত দৃষ্টিনন্দন নান্দনিক আয়োজনের আয়োজন কিন্তু এই কিন্তু কিন্তু হলো না, হলো না। শহীদুল্লাহ
টাইপ করে দেবো মনে আজকে
মনে হয় আড়াই হাজার দিস আজকে আমার দুইটা দিব এখন।
শহীদুল্লাহ অত্যন্ত চৌকস এবং ট্যালেন্টেড একজন ফুটবলার, সোনারামপুরের অন্যতম কিন্তু আক্রমণ ভাগের অন্যতম একজন সেরা থেকে দুলাল।
আর যারা দেখবি একটা দিব এক আর শূন্য
আবার মাঠ পরিচালকের বাসী
এক শূন্য বোধ।
আমাদের সুন্দর আয়োজনের আজকের খেলার সম্মানিত সভাপতি আসন অলঙ্কৃত করেছেন আরিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মানুষ গড়ার কারণে সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মোহাম্মদ সাইদুর রহমান, সম্মানিত প্রধান শিক্ষক আরিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আমাদের মাঝে রয়েছেন। আমি পরবর্তী নামগুলো ঘোষণা করছি একে একে নিজেদের।
আড়াই হাজার ফুটবল একাদশ। এবার কিন্তু চমৎকার ভাবে তার আগে কিন্তু মাঠ করেছিলেন সাইদুর রহমান চ্যানেল একটি অফসাইড, যেটা কিন্তু মোটেই কিন্তু ফুটবলের বাইলস অনুযায়ী কিন্তু বিধিসঙ্গত নয়। সোনারামপুর শহীদুল্লাহ ফুটবল একাডেমির অনুকূলে লম্বা করে বাড়িয়েছেন মাঝ মাঝে বল, কোন সতীর্থ খেলে না থাকার কারণে কিন্তু বলটিকে সহজে কিন্তু এবারে কিন্তু দেখে নিচ্ছেন জার্সি নাম্বার টেন, ফাঁকা জায়গায় উদ্দেশ্য ছিল জার্সি নাম্বার সেভেন, কিন্তু তাকে দিলেন
ও মেয়ে গো
সোহান, সোহান থেকে জাকির, জাকির থেকে দুলাল, চোদ্দ নম্বর জার্সি পরে খেলছেন দুলাল, দুলাল ড্রিবলিং করে প্রচেষ্টা,
আল্লাহ রে
আগের দল যদি মারতো আফালেলে আগের দল দৌড় দিল ধরে লাগতো।
আবার কিন্তু আজিজ, আজিজ জার্সি নাম্বার থ্রি, আজিজ কিন্তু দীর্ঘ একজন খেলোয়াড়, একেবারে চার ফুট দশ ইঞ্চি উচ্চতা, জার্সি নাম্বার থ্রি সোনারামপুর শহীদুল্লাহ ফুটবল একাডেমি একজন খেলোয়াড়, ডান প্রান্ত দিয়ে রাখতে পারলেন না, ফুল পাস। আমি বলবো আমাদের অতিথি মঞ্চে বিশেষ অতিথি হিসেবে রয়েছেন মোহাম্মদ মুখলেসুর রহমান সরকার, রয়েছেন খন্দকার রফিকুল ইসলাম, মোহাম্মদ শিশু মিয়া, হারুন সরকার, অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা রয়েছেন মোহাম্মদ দুলাল হোসেন, মোহাম্মদ দুলাল মিয়া, রয়েছেন আবু কামাল, কামাল মিয়া, মোনাব্বর মোল্লা, পাকিস্তান রেফারি এবং দুলাল মিয়া আয়ুবপুর পশ্চিম পাড়া। তাদেরকে কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনাদের মতো গুণী মানুষদের জন্য কিন্তু আমাদের এই সুন্দর আয়োজন সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। আপনাদের সহযোগিতা অতীতের মতো ভবিষ্যতে আমরা প্রত্যাশা করি এবং এই টুর্নামেন্ট পরিচালনা কমিটির সেই গর্বিত সদস্যবৃন্দ আব্দুল রব, এমদাদ উল হক, আব্দুল হামিদ, নাদিম সরকার, নাদিম সরকার, আব্দুল হামিদ সরকার এবং এনামুল থেকে আড়াই হাজার
দিয়ে লাই দিয়ে লাইছে
ব্যথা।
ইংল্যান্ড কিন্তু চমৎকার ভাবে বলটিকে ক্লিয়ার করলেন সাইদুর রহমান, তার জন্য দোয়া করবেন। সাইদুর রহমান একজন বাংলাদেশের শীর্ষ পর্যায়ের একজন মাঠ পরিচালক, আজকে কিন্তু তিনি আয়ুবপুর ফুটবল মাঠে তিনি কিন্তু খেলা পরিচালনা করছেন। আমাদের সদস্যদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার পাশে রয়েছেন আব্দুল কাদের ভাই, অত্যন্ত ভালো মানের একজন মানুষ, সহযোগিতা করছেন কমবক্সে কথা বলার জন্য। এবং একই সঙ্গে আমি ধন্যবাদ দিচ্ছি আমাদের দুজন ধারাভাষ্যকারের পক্ষ থেকে আইয়ুবপুর যুব সমাজকে
দুই হাজার কইরা আছে কালা
এত সুন্দর অতিথি আপ্যায়ন করার জন্য। আপনাদের আতিথেয়তা কিন্তু হৃদয়ের গহীনে গেঁথে রাখার মতো অতিথি আপ্যায়নের নাম
কালকে খেলবো
দেখ
শট মারে না।
কিন্তু এই আইয়ুবপুর এবারে কিন্তু
ও হইল না, হইল না গোল।
হলো না।
অশূন্য
আশিক রানা নয় নম্বর জার্সি পরে খেলছেন আড়াই হাজার ফুটবল একাদশের পক্ষে গোলরক্ষক আরাফাত আজিজ, Jersey number three square pass করলেন জার্সি নাম্বার ইলেভেন, সম্ভবত জাকির হোসেন, বিগ ম্যান, দীর্ঘদেহে একটি খেলোয়াড়, একশো আটচল্লিশ কেজি ওজন। এই এগারো নম্বর জার্সি দাবি প্লেয়ারের যিনি সোনারামপুরের পক্ষে খেলছেন। আপনাকে জানিয়ে রেখে টুর্নামেন্টের প্রত্যেকটি খেলার প্লেয়ার অফ the match পুরস্কার কিন্তু স্পন্সর করেছেন দুলাল স্পোর্টস গ্যালারি। দুলাল স্পোর্টস গ্যালারি, যেটি কিন্তু ক্রীড়া সামগ্রীর এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আর এটা মাইরে দে।
এই
সোনারামপুর এবং বাঞ্ছারামপুরে এই দুলাল স্পোর্টস গ্যালারি দুটি শোরুম রয়েছে। আপনারা গুণগত এবং মানসম্পন্ন কোয়ালিটি স্পোর্টস সামগ্রীর জন্য যোগাযোগ করুন দুলাল স্পোর্টস গ্যালারিতে। এবারে কিন্তু
এখন পর্যন্ত শূন্য দোনো দল, বাঞ্ছারামপুর শূন্য, আড়াই হাজার শূন্য। দেখা যাক কি করতে পারে। বল কিন্তু বাঞ্ছারামপুর একাদশে বল প্রচুর চাপতাছে,
প্রায় বিশ মিনিটের মতো খেলা খেলার ফলাফল এখনো পর্যন্ত সোনারামপুর শহীদুল্লাহ
পাস এবং গোল কিন্তু শূন্য
ও মাই, এটা কিনা মাইলো,
ফুটবল একাডেমি শূন্য, আড়াই হাজার ফুটবল একাডেমি শূন্য।
শূন্য।
খেলার যখন এই অবস্থা, তখন মাইক্রোফোনে কথা বলার জন্য আবারও আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধা ধারাভাষ্যকার মাসুদ স্যার আপনাকে।
এটা কিনা মাইলো এগারো নাম্বার।
অসংখ্য ধন্যবাদ রাজীব। আমরা কিন্তু আসলে মাইক্রোফোনটা চেঞ্জ করে শুধু ভাগ্যটাকে দেখতে পাচ্ছিলাম যে কার কার মুখ থেকে বেলুন আমি সেই সোনার হরিণটা চলে আসে। আমরা কিন্তু এখনই সেই কাঙ্ক্ষিত সোনার হরিণ দেখার অপেক্ষায় থাকলাম। দেখা যাক এই পর্যায়ে কিন্তু দুই দলই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে কিন্তু খেলা চলছে। গোলকিপার আরাফাত
এটা শিখতেছে।
অনেক চমৎকার একজন কিপার, তার অনেকটা ডিফারেন্স কিন্তু তার উপর দিয়ে চলে গেছে।
সেদিনে পাঁচশো
টর্নেডো টর্নেডো অনেক অপারেশন কিন্তু তার উপর দিয়ে রয়ে গেছে।
লাইভটি দ্রুত শেয়ার করে দেন, অন্যজনের দেখার সুযোগ করে দেন। আজকে পূর্বপাড়া যুব সমাজের উদ্যোগে প্রবাসী যে খেলাটি হইতেছে,
আমরা আছি দেখতে বলবো ফরচুন সেভেন ভাগ্য পুরোপুরি দেখা যাক কার
আর ফুটবল খেলাটি লাইভ খেলা আমরা বলি অনেক কষ্ট হয়। কিসের জন্য? বলটা কোন সময় কোন দিকে যায় বলা যায় না, গেলে এখান থেকে এখান, ওখান থেকে এখান, বল চতুর্দিকে ঘুরে হয়।
সাত নম্বর জার্সি রোনালদো কিন্তু দাপট
তার আমরা বলি এই যে মিস রিসিভ করলো শাললে,
কি করল কি করলো দুলাল, দুলাল অত্যন্ত চমৎকার অনেক যথেষ্ট কিন্তু ফাঁকা জায়গা পেয়ে যায়।
ভালো একটি চান্স নষ্ট করলো আড়াই হাজার একাদশ। তিন চারবার এরা অনেক চাপ সৃষ্টি করতেছে অনেকবারই, কিন্তু এখন পর্যন্ত শূন্য বাঞ্ছারামপুর, আড়াই হাজার শূন্য।
দিয়েছিলেন বল
কালো যে জার্সিটি এটি হলো আমাদের সোনারামপুর একাদশ দুলাল ভাইয়ের দল, বাঞ্ছারামপুর যেটা বলে সোনারামপুর বাঞ্ছারামপুর। আর লাল রঙের যে গেঞ্জিটি হলুদ লালে কালো, এটি হলো আড়াই হাজার আড়াই হাজার একাদশ
খেলা পর্যন্ত হয়ে গেল। সেই চাবিটা খোলার সঠিক চাবিটা কার কাছে আমরা পাই, এখনো কিন্তু
বিষ্ণুন্দি ফেরিঘাট। এই যে কিন্তু বল বলি ভালো চাপাইতেছে আড়াই হাজার। এই যে সাত নাম্বার গোলটে অনেক বল পাইছে, অনেক কাটে ভালো।
হতে পারে। ও শেষ একটা সোহান বল কিন্তু পারবে মাঠে বাইরে কর্নারের বিনিময়ে দেখা যাক দ্বিতীয় কর্নার।
কর্নার, হ্যাঁ কর্নার, হ্যাঁ না কর্নার।
কর্নার কিন্তু গোলের হাত
দেখা যাক কর্নার শটে কি করতে পারে আড়াই হাজার একাদশ।
যখন আফগান সাব্বির খেলা ছিল কায়সার আহমেদ ভাই,
আমাদের টাইমটাও মোটামুটি পঁচিশ মিনিট খেলা বাইশ মিনিট হয়ে গেছে। দেখা যাক কি করতে পারে আমাদের দুলাল ভাই বলি। এখন গোলকিপার এসে পড়ছে, দেখা যাক আড়াই হাজার।
সোনারামপুর তারা ও উঠেছিল একাধিক খেলোয়াড় Yes, right call.
আবারও থ্রু মারবে
চমৎকার আড়াই হাজারের পক্ষে থ্রোয়িং থ্রোয়িং করছে কিন্তু থ্রোয়িং করছিল কিন্তু কাজল চোদ্দ নম্বর জার্সির পরিহিত সাকিব অনেক শাহিন শাহিন কাজল আব্দুল কাদের সকলে কিন্তু ভালো খেলছেন।
আড়াই হাজার একাদশ। আপনারা লাইভটি
আমরা প্রায় প্রথমার্ধের শেষ পর্যায়ে চলে আসছি। দেখা যাক দেখা যাবে কিন্তু ঘড়ির দিকে চেয়েছেন, অনেক অনেক সুযোগ সুবিধা তাদের এসেছিল কিন্তু সেটা এখানে এসে প্ল্যানটা কিন্তু কাজে লাগাতে পারেনি।
কিন্তু এখন পর্যন্ত কর্নার দুইবার থ্রু, দেখা যাক কি করতে পারে আড়াই হাজার একাদশ।
নাইস, দেখা যাক কি পান। স্বাভাবিক দিতে পারবে তাহলে কিন্তু গোলবার কিন্তু অবশ্যই ভোগ করতে পারবেন। কোথায় অলিন আব্দুল আজিজ দিয়েছিলেন শট এসে কিন্তু না এলোপাথারি এবং লক্ষ্যবস্তু
দিয়া লাই দিয়া লাই
রেফারি রেফারি কিন্তু আসাম হাসান শেষান ধরেন আজিজ ফুটসলের ধরো কিন্তু অনেক বিপজ্জনক, অত্যন্ত চমৎকার দক্ষ একজন রেফারি তাকে দুজন সহযোগিতা করছেন। সকলে কিন্তু দক্ষতা তুলে তুলে দিচ্ছেন আজকে। এবং দর্শক যারা আছেন আপনাদেরকে জানাচ্ছি, যখন আমাদের প্রথমার্ধের খেলা শেষ হবে আপনাদের সকলকে অনুরোধ করে বলছি, কেউ মাঠে প্রবেশ করবেন না, কেউ মাঠে প্রবেশ করবেন না।
হাই হাই রে হাই একটুখানি গেলে
চমৎকার প্রথমার্ধের খেলা এই মাত্র শেষ হয়ে গেছে।
টাইম শেষ,
আমাদের আব্বাই সাগর ভাই
আরে কেমন
টাইম শেষ। হাফ
প্রথমার্ধের খেলা শেষ অর্থাৎ
সাপড়ি আরগে আরগে इंटरव्यू लोगा सब लीडर
আমাদের সাথে থাকবেন,
সাব লিডার রে
हाँ सब लीडर के इंटरव्यू लोगा
আপনাদেরকে আপনাদের সাথে আমরা আছি বিনোদন বঙ্গ।
তুমি
আমি আসিফ স্যার এবং আমার সাথে রয়েছে রাজীব।
বেড়া কেমনে ব্যথা হয়েছে কেমন
কি বনে আরে এখন হাফ কর্নার টাইম।
অত্যন্ত ভালো একজন ধারাভাষ্যকার ধারাভাষ্যকার যার কথা ছন্দে অনেকটা
এ ভাই জানগা দিয়ে আপনি খেলার দর্শক আপনার চুল কাটাটা তো সুন্দর হয়েছে,
করে।
কিন্তু খেলার ফলাফল শূন্য এখন পর্যন্ত। খেলার ফলাফল হাফ শূন্য, বাঞ্ছারামপুর শূন্য, আড়াই হাজার শূন্য। এই
দাঁড়ান রে
এই লোক সোনারামপুর একাদশ। এই
এটা দেয় না।
জি, আমি অনুরোধ করে বলছি, শুধু দলের টিম ম্যানেজার ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না।
লাইস এই এইলো খেলার ফলাফল।
Only the team manager can enter the ground. I would like to request all the spectators, please get out from the get out from the ground.
আমরা এখন লাইভটি কেটে দিব, আবার ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী ইউটিউব চ্যানেলে আসবেন। আরে সবাই দি বলো আরে করছে কি ভাই আইসা পড়ছে আজকে, তা কি অবস্থা, কেমন লাগতেছে আজকে রায়পুরের খেলা?
এবং রেফারি আমাদের আছেন, কিন্তু
এখন পর্যন্ত আড়াই হাজার শূন্য, বাঞ্ছারামপুর শূন্য। আপনার কাছে কেমন খেলার ফলাফলটা কি হতে পারে?
টিম ম্যানেজার হিসেবে
লাস্ট মুহূর্তে কি প্লেন্টিক সরে যাবে নাকি?
তবে আজকের খেলা দেখে যতটা মনে হচ্ছে যে আসলে খেলা দুই দলই ভালো খেলতেছে,
বাকি সবাই মাঠের বাইরে চলে যাবেন। মাঠের করবে সৌন্দর্য বর্ধনে আপনারা মাঠের বাইরে চলে যাবেন
ভালো খেলা, তবে সাথে থাকবেন এবং দেখবেন জন্য আপনারা
ওকে
দয়া করে।
আমাদের সাথে থাকবেন।
ওকে, ধন্যবাদ ভাইকে। আড়াই হাজার হারা অনেক মিস করছে ভাই এই বলগুলিতে ইনশাল্লাহ আমরা দৌড় করি খেলার জন্য, খেলা সুন্দর হোক।
দোয়া করেন ভাই। না, আসলে আসলে বিষয়টা হচ্ছে ওরা একেবারে আমাদের এলাকায় প্রথম আমরা টিমটা বাইরে আসছি, ঠিক আছে, একটু নার্ভাস কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে কি সাত নাম্বারে অনেকগুলি মিস। আচ্ছা ইনশাল্লাহ, ওকে
যদি আমরা আজকে ম্যাচ আল্লাহ আমাদেরকে জিতায়,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
হ্যাঁ
পরবর্তী সময় আয়পুর যেহেতু আমার আত্মীয়র বাড়ি, আমি এখানকার সম্মান রক্ষার্থে এখানে আরো ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ
আচ্ছা ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আমাকে নসিব রাখে।
ভাই নামটা নাকি?
আমার নাম হচ্ছে হারুন, আড়াই হাজার ফুটবল একাডেমির কর্ণধার, প্লাস ওদেরকে প্রশিক্ষণ দেই।
আচ্ছা আচ্ছা
আমার আরেকজন সহকারী প্রশিক্ষণ আছে কাদির, উনি খেলতেছে।
হুম
এই দুজনের সমন্বয়ে আমরা নতুন করে উঠাই তুলছি।
আচ্ছা, তো ওকে, আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, ইউটিউব ফেসবুক দুটোই পাই।
আচ্ছা, আমি এটা খুঁজে নিব না, আমি যাওয়ার সময় আমি লিঙ্ক দিয়ে নিব আপনাদের কাছ থেকে।
আচ্ছা ওকে ওকে
ওকে, আমি হচ্ছে সোয়েব স্যার।
আপনাদের দোয়া করবেন।
ইনশাল্লাহ আমরা দৌড় করি খেলার একটা ফলাফল যদি সুন্দর ইনশাল্লাহ।
আমিও সাবেক খেলোয়াড়, দুলাল আমার ছোট ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা আমরা এই বাঞ্ছারামপুর বিশেষ করে নয়ন হচ্ছে আমার ভাতিজা, আর নয়নের ছোট ভাই হচ্ছে কাজল, সাত নম্বর বলতে খেলতেছে।
আচ্ছা হ্যাঁ
নয়ন কিন্তু চিনেন, ফুটবল খেলোয়াড় নয়ন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
নয়নের আপন ছোট ভাই হচ্ছে কাজল। ও কেবল হচ্ছে এই টিমটা একেবারে নতুন, আমরা সাজাইছি মোটামুটি, আপনার মনে খেলা দেখে খুশি।
জি না, খেলার অনেক সুন্দর হইতেছে,
এরকম হয়ই।
হচ্ছে, খেলা সুন্দর হচ্ছে, কিন্তু আমরা আরেকটু ভালো চাচ্ছি,
খেলাটা আরেকটু সুন্দর হবে দর্শক
আমরা আশা করি আপনাদের সকলের, আমরা চেষ্টা করবো, নসিবে থাকতে হবে, কিছু
দর্শক আরেকটু ভালো চাচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
শেষ হচ্ছে রেজাল্ট আল্লাহর পক্ষে আমাদের থাকতে হবে।
অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ।
আশা করি আল্লাহ আমাদের পক্ষে থাকবে। আজকে ম্যাচটা যেন জয়লাভ করে আপনাদের সবার কাছে দোয়া চাই।
ওকে ওকে,
ধন্যবাদ। আমি রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি অনতিবিলম্বে খেলাটি শুরু করার জন্য।
এখন টাইম শর্টকাট, টাইম মাত্র একমাত্র দশ মিনিট।
খেলা যদি গোল শূন্য ড্র থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই করানোর সময় লাগবে ট্রাইব্রেকারের জন্য।
আর দুলাল ভাই, আজকের খেলাটা কেমন কেমন ইয়া করছে বল দিয়ে হাতে?
আমি দর্শক ভাই এবং ইউটিউবে যারা
ভাই আমার তো গুছানো বিরাট সব কাছে বাইরে, বুঝছেন না,
আচ্ছা
আছেন আপনাদেরকে
এই জন্য কি যে খেলা হইতাছে আমি নিজে বুঝাচ্ছি না,
আচ্ছা,
মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য
মানে বৃষ্টি খেলা হইতেছে।
আচ্ছা, আমরা আরেকটু ভালো চাচ্ছি খেলাটা।
অনুরোধ করছি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখি দ্বিতীয় এখন খেলাটা কি বুঝতে পারি
না লাস্ট বলতে কি প্লেন্টিক সরে যাবে নাকি? না
আপনারা
এটা আল্লাহ মালিক, আল্লাহ জানে।
ওকে, তো একটু ভালো খেলেন।
যারা ইউটিউবে রয়েছেন, ক্যামেরাম্যান, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি,
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
ওকে ওকে, ওকে, তো এই পর্যন্ত আজকের এখন ওকে, তো ভালো থাকবেন।
আপনারা মাঠের বাইরে চলে যান দয়া করে। আমাদের খেলাটা শুরু করার জন্য আপনারা সাহায্য করুন।
আজকের খেলার যে ফলাফল ইনশাল্লাহ ভালো হইতেছে। এখন পর্যন্ত আড়াই হাজার শূন্য বাঞ্ছারামপুর শূন্য। তো আপনারা খেলাটি উপভোগ করুন আর আমার লাইক শেয়ার করেন।
আড়াই হাজার ফুটবল একাডেমির টিম ম্যানেজার জনাব হারুন রশিদ ও টেনশন করবেন না,
খা খা, আমি পানি আনতাম অসুবিধা নেই, খা তো গেলে গেলেছি খা।
ধন্যবাদ।
নো টেনশন,
তো আজকে এই পর্যন্তই, আমি আবার ঘুরে আসবো ফেসবুক পেজে। এখন যে লাইভটি দেখছেন ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, আমি এখন লাইভটি কেটে এই তো ফেসবুকে খাও, মুখ লাগাই কেন?
বেশি করে পানি খাচ্ছেন হারুন ভাই, পানি খান, পানি খান, প্রশান্তি আসবে।
ওকে, ভালো থাকবেন। আমি
নারকেলের গান দেখ।
ধরো আমি।